হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এলাম সায়ন সাউন্ডের গোডাউনে। দেখতে পাচ্ছ সামনে গোডাউনে দাঁড়িয়েই ইন্টারভিউ দিচ্ছি। আমি সায়ন সাউন্ডের ওনার বা অপারেটার দাদাকে জিজ্ঞেস করবো, প্রশ্ন করবো কিছু, সবটি ফুটিয়ে তোলার চেষ্টা করব। আর সায়ন সাউন্ডের কি বিক্রি রয়েছে, কি অল মডেলের বক্স আসছে নতুন আসছে পপ বেস, ঠিক আছে, সবটি Saikat Box Vloger YouTube চ্যানেলের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করবো। গোটা গোডাউন ঘুরিয়ে দেখাবো কী মাল আবার নতুন নেক্সট আসছে আর কোন ফিল্ডে ভাড়া হবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা ওয়াচ করো। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করবে। তাহলে বন্ধুরা ভিডিও শুরু করা যাক, বেশি না বকবক। সামনে দেখতে পাচ্ছি সায়ন সাউন্ডের পুরো পপ বেস নতুন, কিছুদিন আগে টেস্টিং হয়েছিল। সায়ন সাউন্ডের নতুন মাল কিছুদিন নতুন বক্স আসছে ফিল্ডে। এই ক্যাবিনেট দুটো বিক্রি হয়েছে না, পুরো ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছ, কোনো রং চড়ানি, এক ফোঁটা কোনো রং চড়ানি। দেখো সামনে দেখতে পাচ্ছ ফ্রেশ কোয়ালিটি ক্যাবিনেট আছে। আর ওপরে যে র্যাক, আর ওপরে একটা 100 মেশিন আছে স্ট্যান্ডার্ডের র্যাক রয়েছে। আর সামনে রয়েছে দেখতে পাচ্ছ সেই সায়ন সাউন্ডের বিখ্যাত ডট পেটি বা কসবা সামনেই রয়েছে দেখতে পাচ্ছি। নতুন কিছুদিন আগে তৈরি করেছে সায়ন সাউন্ড। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর এবারে সারি সারি বদ্ধ রয়েছে স্টেবিলাইজার থেকে CA20, আর এবার হচ্ছে আউজার থেকে স্ট্যান্ডার্ডের মেশিন। অল টোটাল CA20 থেকে স্ট্যান্ডার্ডের মেশিন থেকে আউজার থেকে মেশিন বিক্রি হয়েছে সায়ন সাউন্ডে। যদি কারোর যোগাযোগ লাগে নাম্বার নিয়ে নিতে পারো, সায়ন সাউন্ড ফোন নম্বর রয়েছে মালিকবাবুর এখানে। আর এপার রয়েছে সিঙ্গেল বেস রয়েছে একখানা, দুখানা টপ রয়েছে দেখতে পাচ্ছি সামনে। আর এই দুটো কে পবের সাথে টপ নতুন এসছে, এও বিক্রি রয়েছে সামনে। পুরো ফেস কোয়ালিটি আছে, একটা খুলে দেওয়ার চেষ্টা। আর এইও ক্যাবিনেট 4-4 বিক্রি রয়েছে, স্পিকার বন্ধুরা চারখানা, মানে এই তো রয়েছে পুরো নতুন বক্স, একদম পুরো ফেস্ট, একদম ফেস্ট। আর এপারে রয়েছে টু এর ফোর, ফোর নয়, এটা টু এরই, সরি বন্ধুরা, টু এর টপ রয়েছে। ইতো কিয়নের স্পিকার লাগানো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন ইতো স্পিকার ক্যাবিনেট সমেত সব বিক্রি রয়েছে। আর র্যাক রয়েছে ওই পাশে রয়েছে ফুল র্যাক। আর এই র্যাকটা সম্ভবত তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যে তোমরা ফিল্ডে দেখতে পাবে। আর ইতে রয়েছে এই বেসেরও স্পিকার বিক্রি আছে সম্ভবত, সুইটন 1800 ওয়াট, ঠিক আছে, মাল বিক্রি রয়েছে। চলো আর আবার বেসটাকে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে, ফুল লুক সমেত এই গ্রাউন্ডটা দেখিয়ে দিলাম। আর এবারে আছে বিয়ে বাড়ি থেকে অ্যাভেলেবেল ভাড়া দেওয়ার জন্যে মনিটর বক্স সামনেই। আর এপারে রয়েছে আমাদের এই সাউন্ডের অপারেটর দাদা বা স্টাফ, একটা বলবো আর হাই করে দিতে। আর তাহলে জিজ্ঞেস করো তোমার নাম কি? শঙ্কর। তাহলে এই সাউন্ডের সাথে কতদিন তুমি যুক্ত আছো?
ঠিক আছে। এই সাউন্ডে টু এর কালী পূজা বা যে সরকারি ভাড়া হরিনাম হয় তার জন্য JBL রয়েছে সামনে, দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা, তাহলে এই সাউন্ডের জেনারেটার থেকে শুরু করে সবই রয়েছে মাল। আর এইবারে আরেকবার দেখিয়ে দিই ভালো করে কী কন্ডিশন আছে CA20, নতুন CA20 দেখতে পাচ্ছ, কোনো চটা ফাওয়া কিচ্ছু নেই, সবই বিক্রি আছে। আর একটা গোডাউনে গিয়ে দেখাবো, লাইট থেকে শুরু করে মেটাল সব অল টোটাল ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ তাহলে বন্ধুরা আর একটা গোডাউনে গিয়ে ঘুরে আসি, চলো। গোডাউনে চলে এলাম, সামনেই দেখতে পাচ্ছি sayan sound 2 এর বেস, এও সম্ভবত বিক্রি রয়েছে। আর এবারে সরকারি ভাড়ার থেকে sayan sound horn রয়েছে, দেখতে পাচ্ছ। sayan sound highland থেকে অ্যাভেলেবেল হরেন রয়েছে, প্রায় 100টা পিস মধ্যে হরেন আছে। আরও কিছু হরেন আর একটা গোডাউনে রয়েছে, চলো সেই গোডাউনে ঘুরিয়ে দেখাই চলো। আর একবার দেখিয়ে দিই বেসটাকে, পুরো 2 এর বেস, এটা 18 ইঞ্চি, পুরো নতুন। কিছুদিন আগে এও বেরিয়েছিল, নতুন বক্স আসছে তাই বিক্রি রয়েছে। চলো আর একটা গোডাউনকে দেখাই চলো। গেল যে ইলেকট্রিকের যাবতীয় লাইট থেকে শুরু করে তার, পুরো বিয়েবাড়ি থেকে বা পূজা বাড়ি কালী পূজা ওকেশনের জন্য তার রয়েছে। সামনেই দেখতে পাচ্ছি চেঞ্জার এটা। আর কিছু স্পিকার সম্ভবত বিক্রি আছে, সুইটনের স্পিকার 18 ইঞ্চি সেপার রয়েছে, এবারে সম্ভবত 15 ইঞ্চি কিওনের স্পিকার। আর এপারে রয়েছে কিছু লাইটিংয়ের কলকা গেটের বা কিছু যাবতীয় বক্সের খোল কিছু রয়েছে। আর এপারে রয়েছে সম্ভবত বিয়েবাড়ির জন্য মনিটর বক্স, চেন বক্স যাকে বলা হয়। আর বিয়েবাড়ির থেকে পূজাবাড়ি যে পাখা লাইট লাগে সবই sayan sound পাওয়া যায়। আর এই sayan sound কলকা গেট থেকে শুরু করে সবই লাইট আছে, সবই দেখাবো। মেটাল দিয়ে কিছু টিউবলাইট সব সরকারি ভাড়া পাওয়া যায়। আর এবারে লাইটিং, কালী পূজায় যে লাইটিং লাগায়, কলকা গেট, সিলিং ফ্যান থেকে সবই রয়েছে এখানটায়।
Ceiling fan, ceiling fan.
লাইটিং থেকে শুরু করে যাবতীয় বক্স থেকে শুরু করে এই sayan sound গোডাউনে সব অ্যাভেলেবেল ভাড়া পাবে। চলো ঘুরিয়ে দেখাই লাইটের কিছু সার্ভি বা লাইট দেখতে পাচ্ছ, ঝাড় বাতি যাকে বলা হয়। ঠিক আছে বন্ধুরা, বিয়েবাড়িতে শুরু করে সব ভাড়াই পাওয়া যায় এখানটায়, অ্যাভেলেবেল, পুরো অ্যাভেলেবেল পাওয়া যায় তো এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, পার
পুরো পার লাইট শুরু করে যে লাইটিংয়ের ডিজে লাইটিং হয়,
ইলেকট্রিকটা দেখি, ইলেকট্রিকটা।
সামনেই দেখা যাচ্ছে যে লাইটিংটা জ্বালিয়ে দেখালো, পুরো কত সুন্দর লাগছে দেখো। বিভিন্ন ধরনের কালার হয় এই লাইটিংগুলো, দেখতে পাচ্ছ কী সুন্দর কালারগুলো লাগছে দেখো, বিভিন্ন ধরনের কালার, অসাধারণ লাগছে। ঝিকঝাক লাইট, তোমরা যদি ভাড়া করতে চাও মালিকবাবু কন্ট্যাক্ট করে নিতে পারো, আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো।
বিয়ে বাড়ি
ঠিক আছে, বিয়েবাড়ির থেকে শুরু করে কালী পূজার সরকারি ভাড়া থেকে সব অ্যাভেলেবেল পাওয়া যায়, যত পিস লাগবে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই সাউন্ডে।
যত পিস লাগে অ্যাভেলেবেল।
ঠিক আছে, সার্পি থেকে শুরু করে লাইট, টিউবলাইট থেকে শুরু করে সব পাওয়া যাবে এই সাউন্ডে। আর একবার দেখিয়ে দিই, মেটাল রয়েছে কিছু, টিউবলাইট রয়েছে, পাখাতে শুরু করে অ্যাভেলেবেল সব ভাড়া পাওয়া যায় এখানটায়, হরিনাম থেকে শুরু করে।
পাচ্ছি মালিকবাবুকে জিজ্ঞেস করবো তুমি কি ভালো আছো? তাহলে এবার একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম।
অবশ্যই, thank you.
মালিকবাবুকে বলছি তাহলে নামটা কি একটু বলো।
Sayan Saheb Das.
সাহেব দাস। আর এই সেট আপটা তো শুনলাম অপরা দাদার কাছ দিয়ে যে বিক্রি রয়েছে, আর নতুন বক্সও আছে শুনলাম। এবার তোমার মুখটা শুনতে চাই যে এই সাউন্ডের নামে কিছু বক্তব্য যদি কিছু বলো, এই সাউন্ড কি পরবর্তীকালে কি হতে চলেছে বা
আমার কোনো গর্ব নাই, কিছু নাই। একটা দিন আসবে এখানে সায়ন সাউন্ড টপ টপ টপে থাকবে, মানে কিং হবে, কিং।
মানে দক্ষিণ 24 পরগনার বুকে
দক্ষিণ 24 পরগনার মধ্যে কিং হবে সায়ন সাউন্ড।
এতটা গর্বভাবে তুমি বলতে পারো,
গর্ব না, এটা আমার ইচ্ছা, মানে এটা আমার মনের ইচ্ছা, আমি এটা চাই, সে যে কোনোভাবে আমি করব, সম্ভব।
ইচ্ছা যেটা হোক প্রত্যেকটা ফিল্ডে মানে বুঝিয়ে দেবো সায়ন সাউন্ড কী জিনিস, একদম টপ বলে মানে কিং বলে ঘোষণা হবেই হবে।
টপ অবশ্যই।
ঠিক আছে, তাহলে ভিডিওটা শুনলে ভালোই লাগলো।
তবে আমি তো বললে হবে না, দর্শকেরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
দর্শক বললে তাতে আমি আরো খুশি হব।
সায়ন সাউন্ড ফ্যান ফলোয়াররা জানে যে সায়ন সাউন্ড কী জিনিস। সামনে যে নতুন বক্সগুলো টেস্টিং করলো ভালোভাবেই জানতে হবে যে সায়ন সাউন্ড কী জিনিস।
না, আমি তো শুধু বললে হবে না, আমার ইচ্ছা এটা, কিন্তু দর্শক বললে তখন আমি আরো খুশি হব।
আর একটা জিজ্ঞেস করো মালিকবাবুকে যে তুমি তো নিজে দাঁড়িয়ে এই কম্পিটিশান করলে আমাদের কৌশিক সাউন্ডের সাথে, কেমন নিজের হাতে মানে অপরা দাদা বা তুমি নিজে মালিক হিসাবে কম্পিটিশান করলে কেমন লাগলো তোমার?
হ্যাঁ, আমার তো ভালো লাগলো, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে আরো প্রেসার হোক, আরো ভালো।
আর একটু প্রেশার হোক মানে আরও বাড়ুক। আর ওখানে সম্ভবত আমিও ভিডিও করেছি, আমার চ্যানেলের বন্ধুরা দেখে নিতে পারো সায়ন সাউন্ড কেমন কৌশিক সাউন্ডের সাথে লড়ছিল। একটু ডিজি থাকলে একটু প্রেশার আর একটু ভালো হতো হয়তো, দাদা ভোল্টেজ বা কিছু কম ছিল ওখানটায় নাকি?
ভোল্টেজ তো অবশ্যই কম, কিন্তু এবার ও তো আগে থেকে রেডি লোক, আর আমি নতুন লোক, তো ওর সঙ্গে আমার তো তুলনা করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না তুলনা বলে কথা নয়, তোমরা নতুন মাল, সে অনেকদিন আগে তোমার নতুন মাল আসার আগে খেয়ালে মালিকবাবুর সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ।
এলাম প্রধান অপারেটর দাদাকে জিজ্ঞেস করে তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে নামটা কি আমি আর কিছু জিজ্ঞেস করবো এই সেট আপের নামে।
রাকেশ মন্ডল। হ্যাঁ, বলো।
আর এই সেট আপটা প্রথমে জিজ্ঞেস করি যে সেট আপটা কতদিনের?
4 বছর।
4 বছরের। আবার এই যে পপ বেস এসছে নতুন, পপ বেস তোমার দুটো টপ আছে, ওটা কোন ক্যাবিনেটের?
হ্যাঁ, ওটা এসএস ক্যাবিনেটে।
আর বা সামনে তোমার কিছুদিন আগে টেস্টিং হলো ফিল্ডে তো ভালো লাগে, তুমি মানে তুমি অপারেটর দাদা কেমন চালিয়ে কেমন মজা পেলে এই সেট আপটাকে?
হ্যাঁ, আমার মধ্যে দুর্দান্ত বাজছে, অসাধারণ, অসাধারণ রূপে এসছে।
দুর্দান্ত বেজে, তাই তো? অসাধারণ। হ্যাঁ, মানে কোনো তো ফিল্ডে কম্পিটিশান করেছো।
100 বার, 100 বার।
আর একটা দাদা তোমাকে প্রশ্ন করছি, তুমি তোমাদের সায়ন সাউন্ড ছাড়া আদার্স কোন আমাদের দক্ষিণ 24 পরগনার মধ্যে কোন সেট আপটা তোমার ভালো লাগে?
হুম, বলো।
তোমার
আমাকে ভালো লাগে বিগ তোমার বর্মন।
মানে মেদিনীপুর ছাড়া বলছি, মানে দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ চব্বিশ তোমার আছে আমাদের এদিকে, ওর নামটা কি আমার?
কৃষ্ণা কি নওশাদ কৃষ্ণা কি নওশাদ কৃষ্ণা, তাই তো?
কৃষ্ণা চলে।
নতুন সেট আপ কিছুদিন আগে টেস্টিং করলো।
নতুন সেটা কিছুদিন আগে লঞ্চ করেছে।
আর আবার দাদা আর একটা প্রশ্ন জিজ্ঞেস করছি যে এই সেট আপটার কিছু বিক্রি আছে সাউন্ডের কোনো কিছু?
হ্যাঁ, বিক্রি আছে। ফোরের বেস, ফোরের বেস দুটো বিক্রি আছে।
হ্যাঁ, হুম,
ফোরের বেস দুটো বিক্রি আছে, ফোরের টপ দুটো বিক্রি আছে, টুয়ের বেস দুটো বিক্রি আছে। ঠিক আছে।
আর বা মেশিন কিছু?
মেশিন টোটাল অল টোটাল বিক্রি আছে। তুমি তোমায় দেখাতে পারি আমি।
ঠিক আছে। আর আমি বলছি কি, আর নতুন কি সেট কি আসছে নাকি সামনে?
হ্যাঁ, নতুন আসার কথা আছে।
কি 4 4 8টা কি আসছে না হাফ
হ্যাঁ, পরপরই একটাই আসছে, এটা আমাকে বলা সম্ভব না, এটা মালিকের উপর ডিপেন্ড করছে।
কি প্লাস প্লাস টপ কি আসছে?
প্লাস না, পপই আসছে, পপই আসছে, পপ বেশি আছে না, ফোর বেস ডাইনামা মিড আসছে।
পপ বেস পপ টপ কি ডাইনামিক, তাই তো?
হ্যাঁ,
আমরা দক্ষিণ মানে ফলতা বা রামনগর থানা অন্তর্গত রে আমরা দেখতে পাচ্ছি আমার নতুন সেট আসছে, তাই তোমাদেরই।
নতুন নিউ লুক নিয়ে আসছে, নিউ লুক এখানে কারোর কাছে নেই, আর দুর্দান্ত রেজাল্ট হবে, তাই আমি বলতে পারি।
আর তাহলে টেস্টিং হবে তাহলে এই দুর্দান্ত, তাই তো?
হ্যাঁ, দুর্দান্ত রেজাল্ট।
মানে সিগারেট ক্যাবিনেট থেকে আসছে, তাই তো?
সিগনেট কেবে কারো কাউকে বলা যাবে না, না বলা যাবে না।
বলা যাবে না, তাই তো? মানে কিছুদিনের মধ্যে ঢুকছে,
খুবই শিগগিরই আসছে, কিছুদিন বলতে হার্ডলি 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ আমার ঢুকতে হবে।
মানে ঢুকছে, তাই তো?
হ্যাঁ
মানে আমাদের জলতলার মধ্যে ওই সেট আপটা দেখতে পাবো বা কোনো ফিল্ডে টেস্টিং হতে পারে।
হ্যাঁ, দেখতে হবে, টেস্টিং হতে হবে।
ঠিক আছে, বলছি তাহলে
হয়ে আছে বুরুন
জিজ্ঞেস করছি আর একটা কথা, আর তোমরা কোন রিমিক্স ভালো বাজাতে মানে পছন্দ করো, কোন রিমিক্স? RX না শোষণ না বিএম?
বিএমই চলে আমার,
বিএম মানে বিএম এর মধ্যে কি ভালো একটু বলো।
সব রকমই ভালো লাগে আমার, ওর বেস কোয়ালিটি থেকে গান থেকে সব রকমই আমার ভালো লাগে।
সব আর RX আছে,
আর এক্সও চলে, কিন্তু আমার বিএমটাই খুবই পছন্দ হয়, ওর বেসের কোয়ালিটিটা আলাদা।
মানে বিএম তোমার ফেভারিট। আর দেখতে তো সামনেই পাচ্ছি নতুন ডট পেডি হয়েছে, তাহলে কতটা তুমি খুশি?
নিউ লুক বানিয়েছে এটাকে, দেখো কেমন লাগছে, তোমরাই বলতে পারবে, আমাকে তো বলার থেকে তোমরা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো তোমাদের তো প্লাস বেস প্লাস টপ ছিল, আর পপ বাজছে, তাহলে কতটা তোমার কোনটা ভালো লাগে?
হ্যাঁ ছিল, সব পপ এসছে, পপের থেকে প্লাসটাও ভালো, পপও ভালো।
হ্যাঁ, তাহলে তুমি তো পপ চালিয়েছো, কিরম রেজাল্ট আর বা প্লাস বেস, এটা জানতে চাই আমার ভিউজরা।
দুটোর থেকে ওটা টুয়ের পপ প্লাস মডেল আছে, এটা ফোরের পপ আছে, সব কিছু সমস্ত আলাদাই হয়, জিনিসটা তোমাকে বুঝতে হবে।
হ্যাঁ, আর আমি আর একটা প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করতে চাই যে তোমাদের sayan sound কোন ফিল্ডে মানে কম্পিটিশান করেছে কিছু তো?
বলে কদিন আগে কৌশিকের কন্ডিশন ছিল, কৌশিক সাউন্ডের সাথে, তারপরে হ্যাঁ পূর্ণাতে, তারপরে আরো দু জায়গায় করেছে, সে জায়গাটা আমি আসতে পারিনি মূলত, এখন এসেছি।
হ্যাঁ, কোথাও বেশ সম্ভবত পূর্ণা না কি জায়গাটার নাম ছিল, তাই তো? হ্যাঁ হ্যাঁ, আর আরও যে তুমি বললে নতুন সেট আপ আসছে আরটা, ওই সেট আপের কি CA20 দেওয়া আসবে না কোনো নতুন মেশিন তো আসছে?
হ্যাঁ বলুন। নতুন নতুন আসার কথা আছে আমাদের, সিএ 20 থাকবে, সিএ 20 থাকার মধ্যে আমার নতুন ঢোকার কথা আছে।
কি নতুন মেশিন আপডেট তবে? আর বেসের জন্য কী মেশিন থাকবে?
দেশের জন্য ওটা আলাদা ব্যাপার, ওটা সিক্রেট বলতে পারবো না আমি। এটা আমাদের ওদের ফিল্ডে গেলে, ফিল্ডে যখন যাবো আমি কোনো জায়গায় ধরো অলরেডি ভাড়া হলো আমাকে, সেই জায়গাটা আমি গিয়ে বলতে পারবো, এখন বলতে পারবো না আমি, যখন ফিল্ডে ফিল্ডে বলতে হবে।
বা এই সেট তুমি বলছো যে হ্যাঁ হুম, আর বলছি যে মাল তোমার কিছু বিক্রি আছে, সব CA20 আসে যে তোমাদের মানে নতুন কোয়ালিটি সবে তো কেনা, এই যে দুটো বেস বা দুটো টপ যে টেস্টিং হলো সবে করেই তো কেনা তোমার নতুন মাল,
টোটাল 100 বার নতুন কোয়ালিটি আছে। হ্যাঁ 100 বার এটা দুটোই বিক্রি আছে, এটা এই দুটো বা টোটাল ফোরের টপ আছে, ফোরের বেস ফোরের টপ বিক্রি আছে।
বা কিছু স্পিকার। হ্যাঁ হুম
এবার যখন ফোরের টপ ফোরের বেস বিক্রি হচ্ছে, মানে আমি নিউ কিছু মারার চেষ্টা করছি, আর নিউ কিছু আনার মধ্যে মানে আমাদের সিএ 20-ও বিক্রি কিছু আছে, প্লাস সিএ 20-ও আসবে, প্লাস নিউ কিছু তো আমার কাছে আসবে।
হুম হুম। আর যে এই যে বেস দুটো স্পিকার রয়েছে টপে, সব তো নতুন স্পিকার, কোনো কয়েল কাটা বা কিচ্ছু নেই তো?
নিউ স্পিকার, totally new speaker, কোনো কল কাটে নেই, কিছু নয়, যে নেবে তাকে আমি দেখিয়ে বাজিয়ে দেখিয়ে দেবো, 100 বার আমি দেখিয়ে বাজিয়ে দেবো।
দেখিয়ে বাজি দেখিয়ে দেবে, তাই তো? শুনে নিলে বন্ধুরা অপারেটর দাদা কি বলে দিল, আর কি স্পিকার কি মাল বিক্রি আছে ঘুরিয়ে দেখাবো।
সুইটনের 1800 দুটোই আছে, দুটোই 1800 আছে।
1800 স্পিকার বলছে, ঠিক আছে, সুইটনের।
আর তাহলে নতুন মাল আসছে তোমাদের শুনলাম, তোমরা কতটা খুশি আছো এখন তাহলে?
আমরা তো খুবই খুশি আছি। মালিক যা বলেছে যে আমাদের নিউ কিছু আসবে, লুক চেঞ্জ হবে বা নিউ কিছু আসবে, আমরাও খুবই খুশি আছি।
হ্যাঁ,
আমরা চাই মার্কেটে নতুন কিছু আনতে, যে বন্ধুগণ দেখে খুশি হোক, এটুকুই আমরা চাই।
তাহলে আর একটা প্রশ্ন রাখছি, তাহলে এই সেটআপে কতজন স্টাফ রয়েছে মোটামুটি?
আমরা আছি 9 জন।
9 জন।
হ্যাঁ, 9 জন করেই যায় ফুলটা ফিল্ডে।
প্রত্যেকটা ফিল্ডেই মানে 9 জন করেই যায়। হ্যাঁ
আমরা আছি আরো 2-3 জন এখন ছিল, ইদানিং বাড়ি গিয়েছে। এটা ওটা এখন অফ সিজন চলছে, তোমরা সবাই জানো।
হ্যাঁ
এবার এখন আসছে, এখন সিজন উঠবে, সিজন উঠে 9 জনকে আমার রানিং হয়ে যায়। এবার 9 জন রানিং হয়। এই যে মডেলটা দেখছো তোমরা, এই মডেলটা থাকবে না, এটা চেঞ্জ হবে।
হ্যাঁ, মানে এই যে মডেলটা, তাই তো চেঞ্জ হবে।
হ্যাঁ, এখন চেঞ্জ হবে। টোটাল নিউ লুক চালু আছে, নিউ লুক ওখানে যা আছে এখানে যা, টোটাল নিউ লুক আসবে।
আর
এইটুকুই আমি বলতে পারি।
মানে নিউ লুক আসছে পুরো, মানে কোয়ালিটি, মানে কোয়ালিটি কি?
নিউ লুক আসছে, কোয়ালিটি প্রেসার থেকে কোয়ালিটি থেকে সব কিছু থেকে।
লটপুটি এক থাকবে,
হ্যাঁ, এই যে সামনে ডট পেডি, এটা কি থাকবে?
এটা থাকবে। হ্যাঁ,
জটপিটা নিউ যেটুকু, এটা নিউ বানানো হয়েছে, এটা সদ্য বানানো, হ্যাঁ এই বেশি দিন না, বেশি দিন
মানে সদ্য কিছুদিন আগে কোনো ফিল্ডে মানে কোনো দেখা যায় না।
না কোনো ফিল্ডে নেই, এটা প্রথম।
না, এটা নিউ হয়েছে, এটা থাকবে, ফিল্ডের জন্য না, এটা প্রথম।
ঠিক আছে, তাহলে অপারেটর দাদার সাথে কথা বলে ভালো লাগলো। যখন আমার আর একটা কথা রাখি অপারেটর দাদাকে, এই যে ইউটিউবে তোমাদের সায়ন সাউন্ডের ভিডিও দেখো, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, নিজের থেকে ভালো লাগে।
ভালো লাগে, তাই তো? নিয়েতে, তাই তো? ঠিক আছে, ভিডিও দেখবে আমাদের ভিডিও কেমন ভালো লাগে।
প্রশ্ন করি। হ্যাঁ বলো।
এই সেট আপটার কি অ্যাভেলেবেল সবসময় ভাড়া থাকে?
এনি টাইম ভাড়া,
কী কী ভাড়া থাকে? লাইটিং থেকে স্টার্ট করে বা বিয়েবাড়ি,
লাইটিং থেকে শুরু করে
সব সব
পূজা বাড়ি,
বোর্ড আছে, অল টোটালি সবকিছু ভাড়া
সব সব
এই সাউন্ডে পাওয়া যায়, তাই তো?
করা যাবে, বিয়ে বাড়ি সবকিছু, টোটাল জল যাবতীয় যা জিনিস লাগে
ঝাড় ফাড় এ ঝাড় ফাড় সব।
তাহলে অপারেটর দাদাকে জিজ্ঞেস করবো যে এই সাউন্ডে একটু নাম্বার বা মালিকের নাম্বার বলতে পারবে তুমি?
আমাদের মালিকের নাম্বার দেখে বলতে হবে।
তাহলে দেখে বলো।
9002
এক সেকেন্ড না বলে দিচ্ছি।
9002 আমি ঝাড় ফাড়
9002 85 1271,
হ্যাঁ, হুম, ঠিক আছে।
117
সরি 7 না 17, ভুল হয়েছে আমার বলা।
আর বা বলবো এই যে জলতলা আসছে, ভালো আসে আছে, কোথায় কি ভাড়া আছে একটু বলতে পারবে?
হ্যাঁ, আমাদের ভাড়া রয়েছে, এই নিউ লুক নিয়ে আমরা বেরোবো, যেটা আমরা বানাচ্ছি, যা আমরা যেটা নিয়ে এসেছি ইদানিং, এটাই নিউ লুক আছে আমাদের এখন।
বলো। হ্যাঁ, মানে নতুন আসছে। হ্যাঁ, হুম,
নিউ লুক কোন জায়গাটা সেটা তোমাকে বলে দিচ্ছি, এটা আমাকে দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখে তোমাকে বলছি, দাদা বলতে, হ্যাঁ বলো না জায়গাটা আছে আমাদের।
বলে যাবে না। তিন জায়গায় ভাড়া আছে, এটা বলো কিন্তু কোথায় আছে ওটা বলে যাবে।
তাহলে ভাড়া কোথায়?
আমাদের ভাড়া রয়েছে 3 জায়গায় জল ঢালাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে খাতা দেখলে বলতে পারবো, ঠিক আছে।
এবার কোন কোন জায়গায় কিরম কি, হ্যাঁ খাতা দেখে আমাকে বলতে হবে, আমি তো জানি না, অত সম্ভব আমার মনে থাকে না, তাই যেটুকুনি আমার মনে হয় তোমাকে বলে দিচ্ছি।
অতটা বলা সম্ভব তো নয়। না।
এখনো পর্যন্ত তিন জায়গায় ভাড়া এসছে।
এখনো অবধি আমাদের 3 জায়গায় ভাড়া এসছে সায়ন সাউন্ডে, যেটুকু এসছে সেটুকু আপনাকে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সায়ন সাউন্ডের যে ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য কিছু আপডেট আসছে। হ্যাঁ,
আপডেট আসছে, খুব শিগগিরই
অবশ্যই।
খুব খুব শিগগিরই মানে দেখতে পাবি।
চলে আসছে, অবশ্যই অসাধারণ আপডেট হবে।
হ্যাঁ,
সেটা আমাদেরকে কিছুদিনের মধ্যে আমাকে টাইম দিতে হবে।
কিছুদিনের মধ্যে
হ্যাঁ, কিছুদিন আমাকে টাইম দিতে হবে, অসাধারণ আপডেট দেবো আপনাকে, পুরো অসাধারণ।
মানে পুরো কম্পিটিশানের জন্য রেডি হবে সায়ন সাউন্ড আরবার।
হ্যাঁ, অসাধারণ আপডেট, কেউ সহ্য করতে পারবে না দক্ষিণের
হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা বুকে।
একদম।
এইটুকুনি আমাকে বলে দিলেন।
মানে মানে পুরো
একটা দিন আসবে সায়ন সাউন্ড এখানে টপ হবে,
কম করে
কিং কিং একটা দিন আসবে,
আমি যেটুকুনি আমার মালিক আমাকে করে দেবে, আমি আপনাকে বলছি অসাধারণ রূপে আমি আসতে চাইছি।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
এখন নিউ লুক নিয়ে আসছি,
হুম।
বেশি না, আর একটা বছর মানে এই সিজনটা কাটতে দাও, সায়ন সাউন্ড কিং হবে এখানে, কিং যত।
এই লুক ফিরে চেঞ্জ হবে, ঠিক আছে। ভিডিও চলছে, তোমার ভিডিও চলছে।